জুলাই পিলখানা ও শাপলা গ'ণহ'ত্যার বিচার ও গ'ণহ'ত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আজ রাজধানীর শাহবাগে শহীদি সমাবেশ করেছে ইনকিলাব মঞ্চ। সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ ঘোষণা করে পরবর্তী সময়ে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে চূড়ান্তভাবে নিষিদ্ধ করতে হবে। তারা আরও বলেন, এই দেশে আওয়ামী লীগের কোনো পুনর্বাসন হতে পারে না। যারা তাদের পুনর্বাসন করতে চায় তাদেরও এই দেশে জায়গা হবে না। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি সহ জুলাই আগস্টে সমর্থনকারী সমমনা রাজনৈতিক দল সহ গণ অভ্যুত্থানে নিহতের পরিবার ও আহতরা সমাবেশে উপস্থিত ছিলেন।
এই Bangladesh এ খুনি হাসিনার হুকুমে এবং ভারতের প্রেসক্রিপশনে এই পিলখানা হত্যাকাণ্ড হয়েছে, শাপলায় হত্যাকাণ্ড হয়েছে, জুলাইয়ের হত্যাকাণ্ড হয়েছে। সেই হত্যাকাণ্ডের বিচার হওয়ার পূর্ব পর্যন্ত এই Bangladesh এ অন্য কোনো কিছু কখনোই প্রাসঙ্গিক হতে পারে না।
আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনেশনে পড়ে কিনা সেটা আগে আদালতে আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে। যদি জনতার আদালতে, Bangladesh এর গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh দুয়ের আদালতে এবং বিচারিক আদালতে আওয়ামী লীগ প্রমাণ করতে পারে যে তারা রাজনৈতিক দলের সংজ্ঞা, সকল সংজ্ঞা পূরণ করেন, অনলি then তাদের রাজনীতি থাকার প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন আকারে আসবে।